হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী। প্রাক ইসলামী যুগে যখন চরম উচ্ছৃঙ্খলতা, পাপাচার, দুরাচার, ব্যভিচার, মিথ্যা, হত্যা, লুণ্ঠন, মদ্যপান, জুয়ায় ভরপুর ছিল, অন্যায়, অপরাধ, দ্বন্দ্ব, সংঘাত, সন্ত্রাস, নৈরাজ্য, নৈরাশ্য আর হাহাকার বিরাজ করছিল, ঠিক এমন সময় মানবতার মুক্তির দিশারি সর্বশ্রেষ্ঠ মহামানব ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জাহানের হেদায়েতের জন্য আবির্ভূত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিশ্ব মানবতার জন্য আল্লাহর এক অনন্য রহমত স্বরূপ প্রেরিত মহান বিশ্ব পরিচালক। ঘোষণা করেছেন, আমি তোমাকে প্রেরণ করেছি বিশ্বজগতের জন্য বিশেষ রহমত স্বরূপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম ও শৈশব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম আমিনা এবং পিতার নাম আবদুল্লাহ। অতি অল্প বয়স থেকে আল্লাহ তাকে কঠিন পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেন। জন্মের পূর্বে পিতা ছয় বছর বয়সে মা আমেনাকে হারান এবং আট বছর বয়সে তার দাদা মৃত্যুবরণ করেন। ইয়াতিম শিশু বড় হয়ে ওঠে চাচার সযত্ন ভালোবাসায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামকরণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হওয়ার পর মা আমেনা এ সংবাদ দাদা আব্দুল মুত্তালিবকে পাঠান। সংবাদ পাওয়ার পরে তিনি ছুটে আসেন। পরম স্নেহ দেখে যত্নের সঙ্গে কোলে নিয়ে কাবার ভেতরে প্রবেশ করেন, আল্লাহর হামদ বর্ণনা করেন এবং দোয়া করেন। তারপর তার নাম রাখেন মুহাম্মদ প্রশংসিত। আহমদ নামকরণ। বিবি আমিনা গর্ভ অবস্থায় স্বপ্নযোগে প্রাপ্ত নাম অনুসারে আহমদ উচ্চ প্রশংসিত নাম রাখেন। বাল্যকাল হতে মুহাম্মদ ও আহমদ উভয় নাম প্রচলিত ছিল। উভয় নামই পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুগ্ধপানকাল। সর্বপ্রথম তাকে তার মাতা হযরত আমেনা দুগ্ধপান করান। অতঃপর আবু লাহাবের বাঁদী সুয়াইবা তাকে দুগ্ধপান করায়। অতঃপর ধাত্রীর সন্ধান করতে থাকেন। হাওয়াজিন গোত্রের বানি সাদ এর মহিলা হালিমাতুস সাদিয়া এর বিরল সৌভাগ্যের অধিকারী হন। এমনভাবে যে অন্য কোনো ধাত্রী শিশু মুহাম্মদকে গ্রহণ করল না, পক্ষান্তরে হালিমাতুস সাদিয়াও অন্য কোনো শিশু পেল না। ফলে বাধ্য হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন। গ্রহণ করার পর থেকে হালিমার ঘরে এলাহি বরকত জোয়ার শুরু হলো।
দুবছর দুগ্ধ পালন পর বিবি হালিমা শিশু মুহাম্মাদকে নিয়ে তার মায়ের নিকট হাজির হন এবং সাথে সাথে এ আকাঙ্ক্ষাও ব্যক্ত করেন যে শিশুকে আরও কিছুদিনের জন্য তার নিকট যেন থাকতে দেওয়া হয়। এদিকে মক্কায় তখন মহামারী চলছিল। উভয় দিক চিন্তা করে বিবি আমেনা তার শিশুকে হালিমার নিকট ফিরিয়ে দেন। এমনিভাবে পাঁচ বছর বয়স পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানি সাদে লালিত পালিত হন। সেখানে তিনি তার দুধ ভাইয়ের সঙ্গে জঙ্গলে ছাগল চড়াতেন। সহিহ আল বুখারী। দাদা ও চাচার তত্ত্বাবধানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাতা পিতার মৃত্যুর পর দাদা আব্দুল মুত্তালিব তার লালন পালনের দায়িত্ব নেন। তিনি তাকে খুব স্নেহ করতেন, এমনকি নিজের ছেলেদের উপরও তাকে প্রাধান্য দিতেন, নিজের আসনে বসাতেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পূর্ব পর্যন্তই তিনি তার তত্ত্বাবধানে ছিলেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। তখন তার বয়স ছিল আট বছর। তিনি চাচা আবু তালিবকে বকরি লালন পালন ও শামদেশের ব্যবসার কাজে সহযোগিতা করতেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে বিবাহ। পঁচিশ বছর বয়সে মক্কায় ধনীবর্তী মহিলা খাদিজা বিনতে খোয়ালিদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হয়। অভিজাত সতী ধনবর্তী মহিলা খাদিজা বিভিন্ন লোককে পণ্য দিয়ে ব্যবসা করতেন এবং তিনি লাভের একটা অংশ গ্রহণ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, সত্যবাদিতা ও বিশ্বস্ততা তখন সুবিদিত ছিল। আল আমিন আস সাকিন এর প্রশংসা শুনে তিনি তার কাছে ব্যবসার প্রস্তাব পাঠান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হন এবং ব্যবসার শেষে অনেক বেশি লাভসহ তার সব কিছু বুঝিয়ে দেন। রসুলের গুণমুগ্ধ অলৌকিক সংকেতের কথা শুনে মা খাদিজা বিয়ের প্রস্তাব পাঠায় এবং উভয়ের সম্মতির ভিত্তিতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। তখন খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। যতদিন তিনি জীবিত ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো বিয়ের প্রয়োজন অনুভব করেননি। এরপর আদর্শিক প্রয়োজনে এবং নারী সমাজের বিভিন্ন উপকারের জন্য তিনি মোট এগারোটি বিয়ে করেন। দুজন তার মৃত্যুর পূর্বে মারা যান, আর নয় জনের সাথে তিনি বৈবাহিক জীবন অতিবাহিত করেন। শান্তি প্রতিষ্ঠায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাগ্রন্থ আল কোরআন, ইতিহাসের এর যুক্তি প্রমাণ এবং বিভিন্ন গ্রন্থের তথ্য অনুযায়ী রমজান মাসের শেষ পর্যায়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর দূত জিবরাইল আলাইহিসসালামকে দিয়ে ওহী আল্লাহর বাণী প্রেরণ করেন। এ সময় তার বয়স চল্লিশ বছর পূর্ণ হয়। প্রথমে তিনি স্বপ্নে সেই নির্দেশনা পান এবং পরে সরাসরি পেয়েছিলেন। ওহী নাজিলের সূচনা। বেশিরভাগ সময় তিনি মক্কায় প্রসিদ্ধ পাহাড় জাবালে নূর অবস্থিত গারে হেরা অথবা হেরা গুহায় অবস্থান করতেন এবং ক্রমান্বয়ে কয়েক রাত সেখানে অতিবাহিত করতেন। থাকার ব্যবস্থায় তিনি আগে থেকেই করে নিতেন। এভাবে একদা তিনি হেরা গুহায় তাশরিফ আনেন, এমন সময় তাকে নবুয়তের পদমর্যাদা দিয়ে সৌভাগ্যবান করার পবিত্র মুহূর্ত এসে যায়। জন্মের একচল্লিশতম বছরে সাতাইশে রজব জিলহজের তেরো বছর পূর্বে মোতাবেক ছয়শো দশ খ্রিস্টাব্দ তারিখে জাগ্রত ও চৈতন্য অবস্থায় ঘটনা সংঘটিত হয়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম প্রথমবারের মতো তার কাছে পৃথিবীবাসীদের জন্য আল্লাহর সর্বশেষ ঐশী বাণী, বিশ্ব মানবতার মুক্তির পথের দিশারি, জিন ও ইনসানের জন্য পরিপূর্ণ জীবন বিধান আল কোরআনুল কারিম এর সর্বপ্রথম কথাগুলো নিয়ে তার কাছে উপস্থিত হলেন। মিরাজ তথা ঊর্ধ্বারোহণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন একান্ন বছর নয় মাস, তখন তাকে সশরীরে মর্যাদাপূর্ণ ইসরা ও মিরাজ ভ্রমণের মাধ্যমে সম্মানিত করা হয়। মিরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে যান, অতঃপর সেখান থেকে এক এক করে সাত আসমান অতিক্রম করে মহান আল্লাহর আরশে আজিমে তাশরিফ গ্রহণ করেন। এ মিরাজ সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের বিধান লাভ করেন। মিরাজে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে প্রত্যক্ষ করেন। দাওয়াতের আদেশ। মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের আদেশ দিয়ে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে চাদর আবৃত ব্যক্তি, উঠো এবং সতর্ক কর। গোপনে ইসলামের দাওয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় প্রতিপালকের আদেশ যথাযথ পালন করেন এবং গোপনে মানুষের মাঝে ইসলাম প্রচার করতে শুরু করেন। তিনি সর্বপ্রথম আপন পরিবার পরিজন ও বন্ধুবর্গকে ইসলামের দাওয়াত দেন। সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তার দাওয়াত গ্রহণ করেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ছোটদের মধ্যে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা এবং ক্রীতদাসদের মধ্যে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর পর্যন্ত গোপনে তার নিকটস্থ লোকদের মাঝে ইসলাম প্রচার করেন। প্রকাশ্যে ইসলামের দাওয়াত। তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলামের প্রচার শুরু করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের উপর দাঁড়িয়ে চিৎকার করে সকলকে সমবেত করেন। এরপর প্রকাশ্যে বলেন যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই সময় থেকে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। ধৈর্য ও অবিচল। মুসলমানগণ মুশরিকদের সকল নির্যাতন ও নিপীড়ন ধৈর্য দৃঢ়তার সাথে মোকাবেলা করতেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাওয়াব ও জান্নাত লাভের আশায় বিপদে ধৈর্য ধারণ ও অনড় থাকার পরামর্শ দেন। মুশরিকদের নির্যাতন ভোগ করেছেন এমন কয়েকজন উল্লেখযোগ্য সাহাবী হলেন বিলাল ইবনে রাবাহ ও আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু প্রমুখ। মুশরিকদের নির্যাতনের শিকার হয়ে নিহত হয়েছিলেন ইয়াসির ও সুমাইয়া রাদিয়াল্লাহু এবং ইসলামের ইতিহাসে তারাই সর্বপ্রথম শহীদ। আল আমিন উপাধি লাভ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকাল হতে চিন্তামগ্ন থাকতেন। তিনি ছিলেন দুর্দশাগ্রস্ত ও নিপীড়িত মানুষের প্রতি সহানুভূতিশীল। আরববাসী তার নম্রতা, বিনয়, সত্যবাদিতা ও সৎ স্বভাবের জন্য তাকে আল আমিন বা বিশ্বাসী উপাধি ভূষিত করেন। তায়েফ গমন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশ্রয়দাতা চাচা আবু তালিবের মৃত্যুকে কুরাইশরা সুযোগ হিসাবে গ্রহণ করল। তার উপর নির্যাতনের মাত্রা পূর্বের চেয়ে অনেক বাড়িয়ে দিল। এ কঠিন পরিস্থিতিতে সহযোগিতা ও আশ্রয় পাওয়ার আশায় তিনি তায়েফ গমন করলেন, কিন্তু সেখানে উপহাস ও দুর্ব্যবহার ছাড়া আর কিছুই পেলেন না। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করে আহত করে, ফলে তিনি আবার মক্কায় ফিরে যান। মদিনায় হিজরত। কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু তারা ব্যর্থ হয় এবং আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় ঘর থেকে বের হন এবং আল্লাহ তাআলা কাফেরদের চক্ষু অন্ধ করে দেন, যাতে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে না পারে। তিনি চলতে চলতে মক্কার বাহিরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর সাথে মিলিত হন। অতঃপর তারা একসাথে পথ চলা আরম্ভ করেন। সওর নামক পাহাড়ে পৌঁছে একটি গুহায় তিন দিন পর্যন্ত আত্মগোপন করেন। এই সময়টিতে আবদুল্লাহ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাদের নিকট কুরাইশদের সংবাদ পৌঁছাতেন এবং তার বোন আসমা খাদ্য ও পানীয় পৌঁছে দিতেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু গুহা থেকে বের হন এবং মদিনার পথে যাত্রা শুরু করেন। মদিনায় নতুন অধ্যায়ের সূচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে তাকওয়ার ভিত্তিতে ইসলামের সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন। বর্তমান মদিনা শরীফে এই মসজিদটি মসজিদে কুবা নামে পরিচিত। মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে পদক্ষেপ গ্রহণ করেন তা হল মসজিদে নববী নির্মাণ এবং আনসার ও মুহাজিরদের মাঝে ভ্রাতৃত্ব স্থাপন। মক্কা বিজয়। হুদায়বিয়ার সন্ধির পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন গোত্রে তার দাওয়াতি কর্মসূচি অধিক পরিমাণে বিস্তৃত ঘটাতে সক্ষম হন। ফলে এক বছরের মাথায় মুসলমানদের সংখ্যা অধিক হারে বৃদ্ধি পেয়েছে। এরই মাঝে কুরাইশদের মৈত্রী চুক্তিতে আবদ্ধ বনু বকর মুসলমানদের মিত্র কবিলিয়ায়ে খোজাআর উপর আক্রমণ করল। এর অর্থ দাঁড়ায় কুরাইশ এবং তার মিত্ররা হুদায়বিয়ার সন্ধি চুক্তি ভঙ্গ করল। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ পেয়ে অত্যধিক ক্রুদ্ধ হন এবং মক্কা বিজয়ের উদ্দেশ্যে দশ হাজার যোদ্ধার একটি বিশাল সেনাদল গঠন করেন। তখন ছিল হিজরি অষ্টম বর্ষের রমজান মাস। এদিকে কুরাইশরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা বিমুখের অভিযানের সংবাদ পেয়ে তাদের নেতা ও মুখপাত্র আবু সুফিয়ানকে ক্ষমা প্রার্থনা, সন্ধি চুক্তি বলবৎ এবং চুক্তির মেয়াদ আরও বাড়ানোর প্রস্তাব দিয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট প্রেরণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ক্ষমার আবেদন নাকচ করে দিলেন, কারণ তারা অঙ্গীকার ভঙ্গ করেছে। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ ব্যতীত আর কোনো উপায় না দেখে ইসলাম গ্রহণ করেন। অতঃপর সেনাদল মক্কা অভিমুখে রওনা হয়ে মক্কার কাছাকাছি আসলে মক্কাবাসী বিশাল দল দেখে আত্মসমর্পণ করে। আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সঙ্গে নিয়ে বিজয় বেশে মক্কায় প্রবেশ করেন। বিদায় হজ। দশম হিজরি সনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে তার সাথে হজ ব্রত পালন ও হজের আহকাম শিক্ষা গ্রহণ করতে মক্কায় যাওয়ার জন্য আহ্বান জানান। তার আহ্বানে এক লক্ষের মতো লোক সাড়া দিল। তারা যুলকাদ মাসের পঁচিশ তারিখে তার সাথে মক্কার পানে বের হয়। বায়তুল্লাহ পৌঁছে প্রথমে তাওয়াফ করেন, অতঃপর জিলহজ মাসের আট তারিখে মিনার উদ্দেশ্যে রওনা হন। এরপর নয় তারিখে জাবালে আরাফা অভিমুখে যাত্রা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করেন এবং মুসলমানদের উদ্দেশ্যে তার ঐতিহাসিক অমর ভাষণ দান করে তাদেরকে ইসলামী বিধিবিধান ও হজের আহকাম শিক্ষা দেন এবং আল্লাহ তাআলার নিম্নোক্ত বাণী তিলাওয়াত করেন। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করলাম। বিদায় হজ থেকে ফেরার পর হিজরি এগারো সালের সফর মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে আক্রান্ত হন। জ্বরের তাপমাত্রা প্রচণ্ড হওয়ার কারণে পাগড়ির উপর থেকে উষ্ণতা অনুভূতি হচ্ছিল। অসুস্থ অবস্থায় তিনি এগারো দিন নামাজের ইমামতি করেন। অসুস্থ তীব্র হওয়ার পর তিনি সকল স্ত্রীর অনুমতি নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু এর কামরায় অবস্থান করতে থাকেন। তার কাছে সাত কিংবা আট দিনার ছিল। মৃত্যুর একদিন পূর্বে তিনি এগুলো দান করে দেন। অবশেষে এগারো হিজরি সালের রবিউল আউয়াল মাসের এক তারিখে সন্ধ্যায় তিনি মহান প্রতিপালকের সান্নিধ্যে চলে যান। এই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তেষট্টি বছর। সর্বোপরি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এক অনন্য নজির স্থাপন করে সর্বক্ষেত্রে তিনি ছিলেন সফল ব্যক্তিত্ব।